আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যেন ভালো থাকে, এই জন্যেই কিভাবে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখা যায় এবং ভালো থাকে, এই ব্যাপারে আলোচনা হয়েছে। এবং আমাদের এখানে মোটামুটি সব বাহিনী প্রধানরা একটা এনশিওর করছে যে ওই সময় পরিস্থিতি ভালো থাকবে। আরেকটা জিনিস, নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকাটা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে না, যারা পার্টিসিপেট করে তাদের উপরেও কিন্তু নির্ভর করে। এই জন্য আপনারা সবসময় বলবেন, তাদেরও বলবেন, যদি নির্বাচনটা ভালো হয়, যে জিতে তার জন্য কিন্তু একটু ভালো হয়, ভালো নির্বাচনে জিতলে। আর যদি কোনো রকম অসুবিধা হয়, সেসময় কিন্তু লোকজনে বলে যে এই নির্বাচন ভালো হয় না, একটু জিতবেন। এই ভাই যেমন ধরেন যে 3 ভোটে হারছে, বাট খুব সাহস করে বলতেছে যে আমি 3 ভোটে হারছি, যেহেতু নির্বাচনটা ভালো হয়েছে তাই কিন্তু উনি সাহস করে বলছে। তা না হলে উনি কি বলতো যে আমার কারচুপির মাধ্যমে হারানো হয়েছে। আপনারাও ছিলেন, আপনারাও কোনো কিছু বলেন না। এটা সম্পূর্ণ আইন শৃঙ্খলা বাহিনী এবং এটা শুধু এবং অন্যান্য বাহিনী ইসে, যেমন returning officer, polling officer, presiding officer, এদেরও কিন্তু একটা বড় দায়িত্ব রয়েছে। তার সর্বোপরি হলো ইলেকশন কমিশন, যেহেতু পুরা নির্বাচনটা নির্ভর করে হলো ইলেকশন কমিশনের উপরে। তারাই হলো কিন্তু এই বাহিনীগুলি সেসব কিন্তু সবাই তার আন্ডারেই কাজ করে এবং ওনারা একটা ভালো নির্বাচন জাতিকে উপহার দেবে, এটি আমরা সবাই আশা করি। যত ধরনের সাহায্য সহযোগিতা দরকার হবে ইলেকশন কমিশনের, আমরা দিয়ে দেবো। এই যে ঘটনাটা, সিইসিটা যেটা, এইটা মানে কেউই এই ধরনের ঘটনা আশা করে নাই। এটার জন্য আমরা সবাই দুঃখিত এবং এই ঘটনা ভবিষ্যতে যেন না ঘটে এই জন্য সব ধরনের ব্যবস্থাই নেওয়া হবে। এবং এটা একটা, এই ঘটনাটা কোনো অবস্থায় কিন্তু মেনে নেওয়া যায় না। আর এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের কিন্তু একজনের আপনারা জানেন অলরেডি আমরা আইনের আওতায় নিয়ে এসেছি এবং অন্যান্য যদি কেউ এটার সাথে জড়িত থাকে, আমরা অন্যান্য আরও তো অনেক জড়িত আছে, ফুটেজ দিয়ে আমরা সবারই আইনের আওতায় নিয়ে আসবো। এখানে আমি আরেকটা কথা বলছি, এখানে যদি আমাদের বাহিনীরও কারো যদি কোনো রকমের দুর্বলতা থাকে, তারও আমরা তার বিরুদ্ধে আমরা কিন্তু ব্যবস্থা
স্যার, এখন পর্যন্ত কোনো দুর্বলতা পেয়েছেন কিনা?
না, আমি তো আগেই বলছি, পুলিশ আগের থেকে অনেকটা মানবিক হয়েছে। যেহেতু আগের মতো আপনাদের ওই কোনো কিছু হইলেই আগে একটা কথা বলে একটা বুঝানোর চেষ্টা করতো, ওইটা না করে আগে দুইটা বাড়ি দিত। এই জন্য আপনারা বলতেন পুলিশ খুব অ্যাক্টিভ। এখন হলো পুলিশ আপনাদের সাথে আগে আলোচনা করে সমস্যাটা সমাধান করতে যায়।